বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি স্বয়ং সিদ্ধি মন্ত্র নিয়ে আসছি, বাটি চালানো। কোনো মানুষ কোনো তুলারাশি ছাড়া স্বয়ং বাটি চলবে, স্বয়ং সিদ্ধি একটি মন্ত্র নিয়ে আসছি। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর অবশ্যই চ্যানেলটাই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। আপনাদের আত্মীয় স্বজন দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার কাছে পৌঁছে দেবেন, সবাই যেন উপকৃত হয়। আর সেই জন্য সবার কাছে একটাই দাবি, ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকলে ইনশাআল্লাহ আপনারা ভালো ভালো কিছু ভিডিও, ভালো ভালো কিছু মন্ত্র অবশ্যই সবসময় পাবেন এবং দেবো ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওর মাধ্যমে একটা কথাই বলতে পারি, সেটা হলো অনেকেই আছে বাটি চালাতে চান তুলারাশির ছাড়া, তুলারাশি ছাড়া বাটি চালাতে চান। তুলারাশি ছাড়া যদি বাটি চালাতে চান তাহলে এই মন্ত্রটা আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ। তবে অবশ্যই আপনি ব্যক্তিত্ব ভালো থাকতে হবে, বুজুর্গ থাকতে হবে। যদি সনাতন ধর্ম হয়ে থাকেন তাও আপনার ব্যক্তিত্ব ভালো থাকতে হবে, মানসিক অবস্থা, মন মানসিকতা, দেবতাকে পূজা আশ্রা করা সম্পূর্ণ ভালো থাকতে হবে, তাহলেই এই মন্ত্র আপনার ভিতরে কাজ করবে। নিয়মটা ভালো করে শুনবেন। প্রথমে একটা বাটি কিনবেন, সেই বাটিটাতে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুবেন এবং সেই বাটি কোনো মানুষের হাত ছোঁয়াবেন না। কেনার পরে দুধ, গঙ্গা জল, মধু, ঘি দিয়ে ধুয়ে সেই বাটিটাতে এই মন্ত্র একটানা সাত দিন পর্যন্ত জপ করে বাটিটাতে ফু দিবেন। ফু দিয়ে লাল শালু দিয়ে পেঁচাইয়া বাটিটা একটি ব্যাগের ভিতরে বা যার ভিতরে হোক আটকে রাখবেন, কেউ যেন বাটিটা ছোঁয় না এবং কেউ যেন ভালো দেখে না। প্রথমে বাটিটাকে আপনার প্রস্তুত করতে হবে। আর ব্যাতও চালাতে পারবেন, ব্যাত চালানো অথবা লাঠি চালানো, লাঠি ঘোরানো, এই মন্ত্র স্বয়ং সিদ্ধি মন্ত্র, আপনি তাও চালাতে পারবেন। এক কথায় ব্যাত চালান বা বাটি চালান, এটা তৃতীয় মন্ত্র। এই মন্ত্রের আগে দুইটা মন্ত্র আছে, কিন্তু এই মন্ত্রটা বেশি কাজের, এই কারণেই আগে দিচ্ছি। এই নকশাটা আপনি ভোজপাতা অঙ্কন করবেন। ভোজপাতা অঙ্কন করে বাটিতে, বাটির মাঝখানে নকশাটি রাখবেন, তিনটি তুলসী পাতা দিবেন, তিনটি দুপলা ঘাস দিবেন আর তিন টুকরা কাঁচি হলুদ দিবেন। আর এই মন্ত্রটা এগারো বার পরে এগারোটি ফু দিবেন। যেই জিনিস আপনি খুঁজতেছেন মন্ত্র শেষে সেই জিনিসের কথা বলবেন, আর এগারোটা টোকা দিবেন, এরকম এগারোটা টোকা দিবেন আর এগারোটি মন্ত্র করে এগারোটি ফু দিবেন। অবশ্যই কিন্তু মনে রাখতে হবে এই এটা কিন্তু একটা সাধনার মতো, এটা কিন্তু আপনি বললেই কিন্তু সব কিছু হবে না, আগে কিন্তু জিনিসটা বুঝতে হবে। আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, সবার কাছে অনুরোধ। কীরকম প্রথমে বাটিটা কিনলেন এক দামে, ভালো একটি কাঁসার বাটি কিনলেন, সে বাটিটা কিনে ঘি মধু গঙ্গাজল দুধ দিয়ে ধুইলেন, ধুইয়া এই মন্ত্র একটানা সাত দিন অথবা একুশ দিন পর্যন্ত এই বাটিতে প্রয়োগ করতে হবে, প্রতিদিন সকালে অথবা রাত্রে একদিন একবার দিনের বেলা প্রয়োগ করে এই নকশাটা ভোজপাতায় লিখে রাখবেন, একবারে লিখে রাখবেন। এই নকশাটা যখন আপনি বাটিটা চালাবেন তখন এই নকশাটা বাটির ভিতরে দিবেন। তিনটি তুলসী পাতা, তিন তিনটি ধুকলা ঘাসের আগা এবং তিনটি কাঁচি হলুদ বাটির ভিতরে দিবেন, আর এই নকশাটা দিবেন এবং এগারো বার মন্ত্র করে এগারোটি ফু দিয়ে বলবেন এই বস্তুর কাছে বাটি তুই চলে যা, এরকম টোকা দিয়ে দিবেন, বাটি চলে যাবে। আপনি কিন্তু, আমি আবারও বলছি, আপনার মুখ কিন্তু ভালো থাকতে হবে, অর্থাৎ বিষহরের মন্ত্র বেশি বেশি জপ করে মুখকে বিষের মতো করতে হবে এবং বাটিতে আপনি বাটিটাতে চালান উপযুক্ত উপযোগ করে তারপরে চালাতে হবে। বাটিকে কিন্তু চালানোর মতো উপযোগী করতে হবে আপনার। না চালাইয়ে আপনি হঠাৎ করে মন্ত্র পেলেন, পড়া শুরু করলেন, এটা কিন্তু পুরানো কোনো বাটিতে হবে না, নূতন বাটি লাগবে, অথবা যে বাটি অনেক দিন ব্যবহার করা হয় নাই সে বাটিটা ঘি মধু গঙ্গাজল দুধ দিয়ে রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে ভোরে গোসল করে ধুইয়া তারপরে শোধন করেও সেটা দিয়ে করতে পারবেন। তবে একবার এটাই মন্ত্র প্রয়োগ করলে এই বাটি আর অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবেন না, যেরকম দুধ খাওয়া, পানি খাওয়া, এটা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবেন না, শুধু বাটির চালানই ব্যবহার করা লাগবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি আবার বলছি, বাটি চালানের আগে এই বাটিটা নূতন দোকান থেকে ক্রয় করবেন, অথবা আপনার ঘরে থাকলে অনেকদিন ব্যবহার করেন না সেই বাটিটা আপনি ঘি মধু গঙ্গাজল দুধ দিয়ে ধুইয়া এই মন্ত্র একটানা সাত দিন যে কোনো একটা টাইম সকালে অথবা রাত্রে এগারো বার করে ফু দিবেন, এগারোটা টোকা দিবেন, এরকম সাত দিন অথবা একুশ দিন করবেন। তারপরে যখন চালাবেন, যেই বস্তু যেই বস্তুটা চালাবেন সেখানে একটা কাগজ লেখা বাটির ভিতরেও দিতে পারেন, আর মন্ত্র শেষেও বলে দিবেন। আর মন্ত্রটা এই নকশাটা ভোজপাতা লিখে বাটির ভিতরে দিবেন, তিনটি তুলসী পাতা দিবেন, তিনটে দুবলা ঘাসের আগা দিবেন এবং তিনটি কাঁচি হলুদ দিবেন ছোট ছোট দিয়ে তিনটা এগারোটা টোকা দিবেন, এগারো বার মন্ত্র করে দিবেন, বাটি চলে যাবে। আর যেই বস্তুটা খুঁজবেন সেই বস্তুটার নাম অবশ্যই বাটির ভিতরে কাগজে লিখে দিবেন। লোক ছাড়া, কোনো মানুষ ছাড়া ইনশাল্লাহ বাটিটা চলবে আল্লাহর রহমতে। বাটিটা শোধন করে ভালো করে করে নেবেন, তাহলে কিন্তু বাটিটা চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বাটি চালান কাজটা কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।